আপনার দাঁত ব্রাশ করার সময় টুথপেস্ট এগুলো দিয়ে দাঁত ব্রাশ করা হচ্ছে মাকরুহ রোজা রাখা অবস্থায়। এখন এই টুথপেস্টের স্বাদ যদি আপনি গলায় অনুভব করেন বা ভিতরের দিকে যদি চলে যায় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। ধরেন আপনি গলার ভিতরে না ঢুকে টুথপেস্ট দিয়ে আপনি ব্রাশ করতেছেন, আপনার ভিতরে যায় নাই, আপনার রোজা হবে, কিন্তু এটা মাকরুহ। কেন হবে? মানে যেই কাজ করলে রোজা ভাঙ্গা যাওয়ার দিকে চলে যাইতে পারে এরকম প্রত্যেকটা কাজ করে কি মাকরুহ, এরকম প্রত্যেকটা কাজ করে কি মাকরুহ। আমি ব্রাশ করতেছি তো আমার অজান্তে চলে গেল ভিতরে, আমার রোজাটা ভাঙ্গা যাইতে পারে, এই জন্য টুথপেস্ট দিয়ে ইয়া করা কি মাকরুহ। কিন্তু টুথপেস্ট দিয়ে এখন আপনি করতে চিন্তা করলেন, এখন তো মাকরুহ কেউ গুরুত্ব দেয় না, যে আরে মাকরুই তো, হারাম তো না, আরে মাকরুই তো, নাজায়েজ তো না, আচ্ছা করি, করতে গিয়ে আপনার ভিতরে চলে গেল, রোজা কিন্তু কি ভেঙে যাবে। এই জন্য রোজা রাখা অবস্থায় আপনার কি করার দরকার নেই, টুথপেস্ট দিয়ে ব্রাশ করার দরকার নেই। মুখে গন্ধ আসতেছে আসুক না, আল্লাহ তাআলা তো বলছে আমার রোজাদারের মুখের দুর্গন্ধ মেশকে আম্বরের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। গড়গড়া করলে নাকের নরম অংশে পানি পৌঁছাইলে রোজা মাকরুহ হয়। এমন কোনো কাজ করা যার কারণে রোজাদার অত্যন্ত দুর্বল হয়ে পড়তে পারে, যেমন সিঙ্গা লাগানো, সেই কাজ করা কি মাকরুহ। ইচ্ছাকৃত মুখে থুতু জমা করলেন, যে আরে গলাটা তো শুকায় গেছে, মুখের ভিতরে থুতু জমান, থুতু আর ফালান না, এই জমাট কইরা গিলা ফেললেন, জমাট করে কি করলেন, গিলা ফেললেন, এটাও কি মাকরুহ। রোজা ভঙ্গ হবে না, কিন্তু রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা অবস্থায় গীবত করলে, গালিগালাজ করলে, সিনেমা দেখলে, হ্যাঁ, এরপরে গান শুনলে এবং যে কোনো ধরনের বড় গুনাহ করলে রোজা কি হয়ে যায়, মাকরুহ হয়ে যায়। রোজা অবস্থায় এই পরিমাণ রক্ত দেওয়া মাকরুহ, যে পরিমাণ রক্ত দিলে আপনার শরীরে কি আসতে পারে, দুর্বলতা আসতে পারে। টুথ পাউডার, এরপরে হচ্ছে পেস্ট ইত্যাদি ব্যবহার করাও কি মাকরুহ। আর যদি এগুলো গলায় যদি চলে যায় তাহলে আপনার কি হবে, রোজা ভেঙে যাবে।